আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলভি মামনি গতকালকে জুস দিয়ে কি বানিয়েছো বলো?
আইসক্রিম।
সে জুস দিয়ে নাকি আইসক্রিম বানাবে। এই যে এটার ভিতরে ঢুকায় রাখছে, দিয়ে ডিপ ডিপ করেছে। এখন এটা কেটে ফেলবো, দেখি কেমন হয় না মাম্মা?
হ্যাঁ,
এই জন্য একটা সিজার নিয়েছি। চলো কাটা যাক,
কাটা যাক। অনেক ভালো লাগতেছে।
দেখি কি অবস্থা। উদ্ভট উদ্ভট চিন্তা আলভি মামনির, তাই না মাম্মা?
বাবা, আমার তো অনেক ভালো লাগছে।
কি অবস্থা, এটা কি খাওয়া উপযোগী হবে?
হবে। হ্যাঁ সত্যি?
কি সত্যি? কাটবো তো, কাটার একটা মানে হাত দিয়ে করে
Wow, oh my god,
কাঠিটা ছোট হয়ে গেছে।
oh my god, oh my god, oh my god!
ছাড়ো ছাড়ো, মামুনি আর লোভ সামলাতে পারেনি তার জুস আইসক্রিম পেয়ে।
দেখেন গাইস কত সুন্দর হয়েছে। এটা একটু বড় কাঠি হলে সুন্দর হতো, করতে পারতাম, তাই আমি এটা নিয়ে নিয়েছি। অনেক মজা।
এইভাবে কে কে খেয়েছেন আলভি মামনির মতো উদ্ভটভাবে, যে জুসের ভিতরে কাঠি ঢুকিয়ে সেটা হচ্ছে আইসক্রিম বানিয়ে? মজা। তুমি যে এভাবে খাইতেছো, আমি একটু মনে করেছিলাম খাবো, কিন্তু সেই স্কোপ আর নাই।
জুসের ভিতর খাবা না? খাবা?
না না, আর খাওয়ার কোনো স্কোপ নাই, কারণ যেভাবে তুমি চাটতেছো। এটা কি
জুসের ইয়ে অনেক মজা,
অনেক মজা। আচ্ছা খাও তাহলে, সবাইকে আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ। আমি এখন খাই, তারপরে পরের ভিডিওতে দেখা হচ্ছে।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।